নোয়াখালী বিভাগ চাই এই দাবি কি বাড়াবাড়ি নাকি আসলে যৌক্তিক নোয়াখালীবাসীর দাবি বিভাগ হওয়ার মতো সব যোগ্যতা তাদের আছে কিভাবে বিস্তারিত জেনে নি প্রথমে অর্থনৈতিক ব্যাপার নোয়াখালীর ব্যবসায়ীরা বাংলাদেশের জাতীয় অর্থনীতির বেশ বড় একটি অংশ নিয়ন্ত্রণ করে আবুল খের গ্রুপ পার্টিক্স গ্রুপ ও বেঙ্গল গ্রুপের প্রতিষ্ঠাতাদের জন্মস্থান নোয়াখালীতে নোয়াখালী হল বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা নোয়াখালীকে বাংলাদেশে দুবাই বললেও ভুল হবে না কৃষিখাত এবং রেমিটেন্স প্রেরণ এই দুটি খাতের মাধ্যমেই মূলত নোয়াখালীর অর্থনীতি দিন দিন ফুলে ফেঁপে উঠছে কৃষিখাত নোয়াখালীর আঞ্চলিক জিডিপিতে প্রায় চল্লিশ শতাংশ অবদান রাখে কর্মসংস্থানের সন্ধানে নোয়াখালীর বিপুল সংখ্যক মানুষ মধ্যপ্রাচ্যে ইউরোপ ও অন্যান্য দেশে অভিবাসী হচ্ছেন বিদেশে কর্মরত নোয়াখালীবাসীর পাঠানো রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতিতে ফুয়েল হিসেবে কাজ করছে ভৌগোলিক ব্যাপারের কথা মাথায় রেখেও নোয়াখালীকে বিভাগ করা যায় নোয়াখালী বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলের কেন্দ্রস্থল এটি চট্টগ্রাম বিভাগের পশ্চিম প্রান্তে আজ চাঁদপুর ফেনি লক্ষ্মীপুরের সঙ্গে সরাসরি যুক্ত এর অবস্থানটা এমন যে দক্ষিণে বঙ্গোপসাগর মানে সমুদ্র বন্দরের সম্ভাবনা উত্তরে মেঘনা নদী পূর্বে ফেনী পশ্চিমে চাঁদপুর লক্ষ্মীপুর এত বিস্তৃত যোগাযোগ ব্যবস্থা আর অর্থনৈতিক গুরুত্ব থাকা সত্ত্বেও প্রশাসনিক কেন্দ্র চট্টগ্রামে হয় অনেক দাপ্তরিক কাজ দূর থেকে করতে হয় তাই আলাদা বিভাগ হলে প্রশাসনিক কার্যক্রম আরও কার্যকর হবে এদিকে চট্টগ্রামে থাকা বিভাগ এখন অতিরিক্ত বড় চট্টগ্রাম কক্সবাজার ব্রাহ্মণবাড়িয়া ফেনী চাঁদপুর লক্ষ্মীপুর নোয়াখালী বান্দরবান খাগড়াছড়ি রাঙ্গামাটি সব মিলিয়ে এক বিশাল প্রশাসনিক বোঝা তাই আঞ্চলিক ভারসাম্য রক্ষায় নোয়াখালীকে বিভাগ করা যেতে পারে এবার আসা যাক শিক্ষার ব্যাপারে নোয়াখালীতে রয়েছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পুরো দক্ষিণ পূর্ব অঞ্চলের একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় এছাড়াও নোয়াখালী মেডিকেল কলেজ পলিটেকনিক ইনস্টিটিউট সরকারি কলেজ বেসরকারি বিশ্ববিদ্যালয় সব মিলিয়ে বড় বড় কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে নোয়াখালী বিভাগ হলে শিক্ষা গবেষণা হাসপাতাল সরকারি দপ্তর কারিগরি প্রশিক্ষণ সব কিছু মানুষ বড় পরিসরে পাবে ইতিহাস ঐতিহ্যের দিক থেকে নোয়াখালী অনন্য ব্রিটিশ আমলে নোয়াখালী ছিল একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক জেলা নোয়াখালী হল বাংলাদেশের একমাত্র জেলা যার নিজ নামে কোনো শহর নেই নোয়াখালী জেলা শহর মাইজদি নামে পরিচিত নোয়াখালীর মোট জনসংখ্যা একত্রিশ লাখ আশি হাজার এই জেলার ভেতরে রয়েছে নয়টি উপজেলা দশটি থানা আটটি পৌরসভা তিরানব্বইটি ইউনিয়ন ও নশো সাতষট্টি গ্রাম নোয়াখালী জেলার স্বাক্ষরতার হার ঊনসত্তর দশমিক শতাংশ এ জেলায় একটি করে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সরকারি মেডিকেল কলেজ ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে এছাড়া এ জেলায় এক হাজার দুশো তেতাল্লিশটি প্রাথমিক বিদ্যালয় দুশো মাধ্যমিক বিদ্যালয় ও পঁয়ত্রিশটি কলেজ রয়েছে শিক্ষার পাশাপাশি অর্থনৈতিকভাবেও নোয়াখালী শক্ত অবস্থানে আছে নোয়াখালীর অর্থনীতি মূলত কৃষি নির্ভর এখানকার আশি ভাগ মানুষ কৃষি পেশার সঙ্গে যুক্ত তাই আঞ্চলিক জিডিপির প্রায় চল্লিশ ভাগে আসে কৃষি খাত থেকে দেশের অনেক বড় বড় রাজনৈতিক ব্যক্তিত্বের জন্ম হয়েছে নোয়াখালীতে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধেও এই জনপদের বাসিন্দারা ভূমিকা রেখেছে উনিশশো সালের ২২ এপ্রিল পাকিস্তানি বাহিনী প্রথমে নোয়াখালী সদর উপজেলা প্রবেশ করে এরপর উনিশশো সালের সাতই ডিসেম্বর নোয়াখালী জেলা স্বাধীন হয় ইতিহাস ঐতিহ্য আধুনিকতায় নোয়াখালী পিছিয়ে নেই তাই তাদের জেলা থেকে বিভাগ করার দাবির যৌক্তিকতা আছে বলে বিশিষ্টজনরা মনে করেন